ইসলামের ইতিহাসে এক মহান বিজয়ের নাম বদরের যুদ্ধ। ২ হিজরির ১৭ই রমজান মদিনা থেকে ১৬০ কিলোমিটার দূরে বদরের প্রান্তরে সংঘটিত হয়েছিল এই ঐতিহাসিক যুদ্ধ। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, অথচ কুরাইশদের বিশাল বাহিনীতে ছিল ১৩০০ সৈন্য, ১০০টি ঘোড়া ও ৬০০টি লৌহবর্ম। বদর যুদ্ধের কারণ: কুরাইশদের অত্যাচার ও ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র, মদিনায় মুসলমানদের উপর আক্রমণের পরিকল্পনা এবং সীমান্তে কুরাইশদের লুটতরাজ। মুসলিম বাহিনীর অবস্থা ছিল নিম্নরূপ: ৩১৩ জন মুসলমান, মাত্র ২টি ঘোড়া এবং ৭০টি উট, যার প্রতিটিতে ২ থেকে ৩ জন পালাক্রমে চড়তেন। এবং এই যুদ্ধে মুসলমানদের নেতৃত্বে ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ বাহিনীর অবস্থা: নেতৃত্বে ছিল আবু জাহেল, ১৩০০ সৈন্য, ১০০টি ঘোড়া, অসংখ্য উট। এই যুদ্ধে কঠিন মুহূর্তে মহান আল্লাহ তাআলা ৫,০০০ ফেরেশতা পাঠিয়ে মুসলমানদেরকে সাহায্য করেন। আল কোরআনে বলা হয়েছে, বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে, আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছিলেন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো যাতে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। আল ইমরান ১২৩। বদর যুদ্ধের ফলাফল: ৭০ জন কাফির নিহত হয়, ৭০ জন বন্দী হয়, ১৪ জন মুসলমান শহীদ এবং ইসলামের প্রথম সামরিক জয়, যা মুসলিমদের ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করেছিল। এই মহাকাব্যিক যুদ্ধ আমাদের শেখায়, সংখ্যা নয়, বরং আল্লাহর সাহায্যই প্রকৃত বিজয় আনে।